Sa mani sa ga ma ga ga pa re du ja ni ga sa ni ga ni pya ni ga ni.
উস্তাদ নমস্কার। উস্তাদ নমস্কার।
আগে বসো, এখানে এসে বসো। এত দেরি হলো কেন তোমার?
রাস্তা
যানজট ছিল বুঝি? শুনো, একটা কথা মনে রাখবা, শিল্পী যাদের মনে আছে, যাদের মনে শিল্পীর প্রতিভা আছে, যারা গান শিখতে চায়, তাদের সময়কে সময়ের মূল্য দিতে হবে, ঠিক আছে? তুমি আরো 1 ঘন্টা আগে বাসা থেকে বের হইতে, তাহলে তো আর দেরি হলো না, হলে পরবর্তীতে দেরি করবো না, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে শিখবো হইলো ঘামাপা সুর, যেটাকে বলে ঘামাপা। কি?
গামা
ঘামা গামা।
গামা।
দেখো আমার সাথে সাথে উচ্চারণ করবা, ঠিক আছে? আচ্ছা,
নমস্কার উস্তাদ, নমস্কার।
আগে বসো মামুন।
কেমন আছো তুমি?
জি ওস্তাদ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি ভালো আছি। আচ্ছা তাহলে ওই যে যা বলছিলাম, আজকে তোমাদের আমি শেখাবো ঘা মা পা সুর। ওকে, ঘা মা, এই ঘা মা যেটা আসবে এটা পেটের ভিতর থেকে চলে আসবে, গলা থেকে যাতে না আসে, ঠিক আছে?
ঘা
এই টাইপের হবে।
গা
হ্যাঁ হ্যাঁ, ঘ।
গা।
হ্যাঁ তুমি বলো।
গা
তোমার তো এখান থেকে আসতেছে, এখান থেকে আসতে হবে না, পেট থেকে আসতে হবে। ঘ একটু একটু হচ্ছে, ঠিক আছে?
গা
তাহলে আমরা সুরে যাচ্ছি।
জি।
ঘ বলো।
গা
গা
ঘ
গা
ঘ
গা
ঘ।
গা।
কণ্ঠকে আমি যখন দুইটা বাড়ি দিছি, খেয়াল করবা, যেমন এই যে এই টাইপের বাড়ি দিতে হবে, এটা হচ্ছে তোমার গলা থেকে দুইটা বাড়ি দিতে হবে, ঠিক আছে?
জি ওস্তাদ।
আবার আবার
গা মা গা।
এটাকে নিয়ে তো দারুণ সমস্যার মধ্যে পড়েছি আমি। তুমি বলো তো মামুন।
গা।
রাইট, হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা আমরা সুরে যাচ্ছি তাহলে। হ্যাঁ
জি
আমরা পুরা মূল সুরে যাই, পরে আবার এটাকে সংক্ষিপ্ত আকারে বোঝাবো, ঠিক আছে?
জি
সা রে ধা কা না মা। যেটা বলছি আমি হারমোনিয়াম বাজাবো, তোমরা বলবো, আমি সুর তুলবো, ঠিক আছে?
জি।
বলো।
সা গা মা পা রে গা গা না সা না পা না রে পা সা আ আ আ রে এ ঠিক আছে না উস্তাদ?
ঠিক আছে, ঠিক আছে, অনেক ভালো করেছো, অনেক ভালো করেছো। তো কালকে আবার রিহার্সালে চলে আসবা, ঠিক আছে?
জি উস্তাদ।
আজকে যাও, বাসায় যাও, আবার কালকে চলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
যাও, যাও।
নমস্কার।
নমস্কার।
উস্তাদ নমস্কার। কেমন আছেন উস্তাদ?
ভালো, বসো। কি অবস্থা সুরের, কি অবস্থা?
উস্তাদ ভালোই।
গলা টলা ঠিক হয়েছে আগের থেকে?
জি উস্তাদ।
সকালে পানি খাওয়া হয় খালি পেটে?
জি উস্তাদ।
বলো তো কা কা কা
কা আ কা।
কা না?
নমস্কার উস্তাদজি, কেমন আছেন?
ভালো আছো? আসো, বসো বসো। তোমার আসতে কোনো অসুবিধা হয় নাই তো? না? বসো।
না উস্তাদজি, আসতে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা, বসো। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
জি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেরি না করে সুরে চলে যাই।
উস্তাদজি একটা কথা ছিল যে,
জি হ্যাঁ, বলো, কি কথা বলো।
বাবা আমাকে প্রশ্ন করলো তোরা কি শিখিস আমাকে একটু শোনা তো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তো আমি বাবাকে ছোট্ট একটু অংশ শিখালাম।
আচ্ছা,
বাবা আমাকে এত বড় একটা ধমক দিয়ে বলল, এগুলো তোরা কি শিখিস, এগুলো কোনো সারেগা হলো?
মানে শোনো, আমি তোমাকে একটা কথা বলি। আমি উস্তাদ খরম আলী, আমার ডিগ্রি 33টা। আমি বেশিরভাগ সময় কলকাতায় থাকি, ঠিক আছে? সুইজারল্যান্ড, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, যে কোনো দেশ বলো, সকল দেশে আমার একটা নাম রয়েছে।
ওয়াও, এজন্যই তো আমার বাবা বুঝতে পারেনি।
বুঝতে পারেনি, বুঝতে পারেনি। তাছাড়া তোমার বাবা হচ্ছে অনেক আগের দিনের মানুষ, কি করে বুঝবে আমাদের শিল্পীর মর্ম? ছাড়ে গামা পার কি বুঝবে তোমার বাবা? বুঝবে না, বুঝবে না। আর শিল্পী, আমি 21-22 বছর সাধনার পরে এখন আমি উস্তাদ হইছি। তো তোমরা আগে সাধনা করো, চর্চা করো, তাহলে পারবা। এত সহজ না এই শিল্পী হওয়া, ঠিক আছে?
আরো কোনো কথা আছে না আমরা সরে যাব?
না না ওস্তাদজি।
আচ্ছা বলো।
তাহলে আজ আমি বাবাকে গিয়ে বলবো, বাবা তুমি তো কালকাত্তায় ভাষা জানো না, আমার উস্তাদ কালকাত্তায় ভাষায় কথা বলে, তাই তুমি বুঝতে পারো না।
হ্যাঁ জি, ওইটাই, ওইটা সুরটা একটু ঘুরাইয়া দেওয়া হয় আর কি, ঠিক আছে? এটা আমার নিজের সুর তো এই কারণে, বুঝছো? আর তোমাদের বাংলাদেশে কি শিল্পী যে আমি জানি না। আচ্ছা যাই হোক, আমরা কি সুরে চলে যাই? হ্যাঁ নাকি বলি?
জি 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 জি।
আচ্ছা, তার প্রথমে ইয়া, তুই না কি জিজ্ঞেস করতে চাইছিলি নাকি?
ও আমি চাইছিলাম, আমার বড় ভাই আমাকে বলছিল তো উস্তাদ কি শিখায় আপনার? আমার উস্তাদ শিখায় সা রে ঘা মা। পর না উস্তাদ তো ভালো শিল্পী, সুনাম অনেক হয়েছে।
দেখেছো
পরে আমি বললাম জি ভাইয়া। ভাইকে আমি বুঝাইলাম, পর ভাইয়া কইলো আচ্ছা যা উস্তাদকে গিয়ে বলিস।
দেখেছো, এরকম লক্ষ লক্ষ ছাত্র আছে আমার বাংলাদেশ। আর সমস্যা নাই, তোমার মাঝে অনেক প্রতিভা আছে, তুমি যদি শিখতে চাও আমি তোমাকে তোমার বাসায় গিয়ে শিখাবো, আমি তো আছি, ঠিক না? আচ্ছা আমরা এই কালকে যেটা শিখাইছিলাম, হ্যাঁ যাচ্ছি তাহলে, হ্যাঁ রেডি?
জি উস্তাদ। জি জি।
শিখো, কাল আগে ওরটা নিয়ে নি, পরে তোমারটা নিবো, হ্যাঁ রেডি?
সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা।
সুন্দর। এখন তোমার মুখ থেকে শুনতে যাচ্ছি, তাহলে একটু শোনাও গতকালকের কি সুর জানি শিখাইছিলাম, বলো।
উস্তাদ, ও মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে।
মনে পড়ছে? আচ্ছা আচ্ছা, মনে পড়বেই।
ওকে।
শুরু করো, আমরা যাই তাহলে, যাই, রেডি? যাচ্ছি, তুমি শোনো মনোযোগ সহকারে, যাই, হ্যাঁ রেডি?
সা রে পা পা ধা নি ঘা সা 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 রে পা পা ধা
একটু ভুল আছে, লাস্টে যে পা উচ্চারণ করছো, এটা পা হবে না, এটা হাওয়া দিয়ে আসবে, পা পা, এই যে এই সুরটা, এটা পা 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 পা। ওকে, আবার একটু বলো তো।
পা পা পা
হ্যাঁ সুন্দর হয়েছে। তো সকালবেলা তো গরম পানি খাবো নাকি?
না না ওস্তাদ, আজকে তো ভুলে গিয়েছিলাম।
রসুন এবং কাঁচা মরিচ ভিজিয়ে রাখবে সারা রাত, সাথে একটু শুকনা মরিচ দিবা, দিয়া যে পানিটা হবে এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবা। দুপুরবেলা ঠান্ডা পানি, বিকালবেলা বরফের পানি খেয়ে যাবা, তুমিও খেয়ে যাবা, তাহলে দেখবে গলা অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে ওস্তাদ। এই বুঝেছিস?
হ্যাঁ বুঝেছি উস্তাদ, বুঝেছি।
আর যদি পারো তাহলে ওই যে কাঁচা মরিচ দুপুরে প্রতিদিন একটা করে চিবিয়ে চিবিয়ে খাবা, তাহলে গলা ক্লিয়ার হবে, ঠিক আছে? তো আজকে তোমরা যাও, আমি আবার আমার যে বাকি কাজটা এটা শেষ করি। হ্যাঁ যাও, আজকে, কালকে চলে আসো। ওকে?
ওস্তাদ তাহলে আমরা আবার আগামীকাল কখন আসবো?
আর আগামীকালকে কখন আসবো?
একই টাইম, ওস্তাদ কখনো দুই কথা বলে না, একই টাইম, আজকে যে টাইমে আসছো কালকে একই টাইম। ওকে?
ওকে ওকে ওস্তাদ, তাহলে আমরা এখন আসি।
যাও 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 যাও।
নমস্কার উস্তাদ।
নমস্কার ওস্তাদ। ওস্তাদ ওস্তাদ
আগে বলো আমার চশমাটা কই? চশমাটা কই গেল?
ওই যে উস্তাদ।
এই যে ওস্তাদ।
ওস্তাদ, আমার একখান কথা।
হ্যাঁ আগে আগে বলো।
সামনে মাসে আমার স্কুলে হারমোনিয়াম বাজানোর ফাইনাল প্রতিযোগিতা আছে।
ও আমাকে যেতে হবে তাই না? আচ্ছা কোনো সমস্যা নাই, তাহলে
না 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 ওস্তাদ, ওখানে আমার হারমোনিয়াম বাজাতে হবে।
বাজাবা,
তাই বলছি কি, আপনি আমাকে ভালো করে সুরটা শিখিয়ে দেন, সামনে বেশি সময় নেই।
কোনো সমস্যা নাই, ভালো করে শিখিয়ে দিব। সামনে স্কুলে তুমি ভালো করে হারমোনিয়াম বাজাতে পারবা, ঠিক আছে?
জি আচ্ছা।
আচ্ছা মামুন,
জি ওস্তাদ।
তুমি তো সুর তুলতে পারো ভালোই মোটামুটি, তো আজকে আমি আবার দেখতে চাই তুমি কেমন সুর তুলতে পারো।
ঠিক আছে ওস্তাদ। তো ওস্তাদ আপনি ইয়া করেন, ওই সুর ইয়াটা সারে গামাটা তোলেন, আমি বাজাই।
বুঝতে পারছি, আমি তুলছি তুমি বাজাও। এটা এভাবে না বাচ্চা, এভাবে এভাবে এভাবে, এখানে ধরতে আমি বলি এই এই এই, ইয়েস, ওকে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, শুরু করি ওস্তাদ।
সালাম করছো?
ও সরি।
সালাম করো। দাঁড়াও একটা কল আসছে। হ্যাঁ আগে, হ্যাঁ হ্যাঁ আগে আগে, আচ্ছা আগে আগে, হ্যাঁ তারপর, হ্যাঁ হ্যাঁ নাও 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 শুরু করো। হ্যাঁ
সা রে পা না আ রে পা আ রে।
বাস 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 বাস, যথেষ্ট হয়েছে, হবে না, হবে না, আর অনেক দেরি, আর অনেক দেরি, আর অনেক দেরি, আর অনেক দেরি, অনেক দেরি। চর্চা করে যাও, তোমরা সবাই চর্চা করে যাও, চর্চা করতে করতে একদিন শিখে ফেলবা, ঠিক আছে?
জি ওস্তাদ।
তেমন হয় না, তেমন ভালো হয় না, একটু সামান্য একটু, ঠিক আছে?
জি
তাহলে আমরা সবাই একসাথে এখন বলবো, ঠিক আছে? আমার আগে বলবো না, আমি যেটা বলবো সেটা প্রতিটা যেটাই আমি বলবো সেটা টান দিবা।
জি
যদি বলি সা, তাহলে সা, আমি হ্যাঁ, আমি শেষ না করা পর্যন্ত টান চলবেই।
জি জি টান দেব।
ওকে, তাহলে আমরা শুরু করবো।
জি জি ওস্তাদ।
রেডি?
জি উস্তাদ।
সুরটা তুলে নিই। Ready ready ready?
জি উস্তাদ, জি জি।
জি ওস্তাদ।
তুমি যদি না পারো তাহলে দেখো, শিখো, কারণ এটা তো তুমি একটু পরে ভর্তি হয়েছো, তো ওরা অনেক আগে ভর্তি হয়েছে, তুমি শিখো। আর যদি উচ্চারণ করতে পারো তাহলে করতে থাকো, ঠিক আছে? ওকে, যাবো আমরা। রেডি সবাই? সবাই দম নাও, দম নাও, দম। সা হা লা খা শা।
দা
যা
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আশা করি তোমরা কিছুদিনের মাঝে শিল্পী হয়ে যাবা। তোমরা আজকে যে সুর দিয়েছো খুব ভালো লাগছে আমার কাছে, এবং সঠিক সুর আমি পাইছি।
জি ওস্তাদ।
তো তুমি তো মোটামুটি শিখছো, তুমিও সুর দিলা, দেখলাম ভালোই লাগছে মোটামুটি।
জি ওস্তাদ।
এই যে আজকে যে জিনিসটা, ও আমি চোখে একটু কম দেখতেছিলাম, মানে আমার মানে সুর এমন একটা জিনিস,
জি ওস্তাদ।
কি বলবো, মানে মাথায় হঠাৎ করে আমার একটু প্রেশারের সমস্যা, তো এই কারণে তোমরা কিছু মনে কিছু নিও না।
জি ওস্তাদ।
আচ্ছা, যেটা বলছিলাম যে সুর এমন একটা জিনিস যেটাকে চর্চা করতে হবে, এটাকে তোমাদের নেশা পেশা হিসাবে নিতে হবে, ওকে?
জি ওস্তাদ।
আর তোমরা চর্চা করে যাও, তোমাদের দ্বারা সম্ভব হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে?
ওস্তাদ, ওই আমার পাশের বাসার এক লোক আর কি, ওর একটা হারমোনিয়াম আছে, ও কম টাকা দিয়ে বিক্রি করে দেবে।
হ্যাঁ বলো। আছে, ভালো। আচ্ছা,
তো সমস্যা, জি ওস্তাদ, এই সমস্যা হচ্ছে যে মাঝখানে কালোগুলো আছে না, এগুলা কয়েকটা নাই, তাহলে কি চলবে?
তুমি নিতে যাচ্ছ নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা সার্ভিসিং চলবে, আর এটা পাওয়া যায় এক্সট্রা কিনা কিনা নিবা, আমি দোকান দেখিয়ে দিব না, এটি পাওয়া যায়, তুমি নিয়ে নাও। কারণ যদি একটা হারমোনিয়াম থাকে তাহলে প্র্যাকটিসগুলো বাসায় করতে পারলাম, বুঝো নাই?
জি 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 ওস্তাদ।
আমার এটাই তো অনেক ছাত্র, বুঝো না, এখন তো বেশিক্ষণ তোমাকে শেখাতে পারি না, ওকে?
জি ওস্তাদ।
আর কারো কোনো প্রশ্ন আছে?
জি ওস্তাদ।
হ্যাঁ বলো, তোমার কি প্রশ্ন?
উস্তাদ, আমি তো বলেছিলাম আগামী মাসে আমার।
হ্যাঁ, স্কুলের ওই প্রোগ্রামের কথাই তো হয়ে যাবে।
জি।
তুমি মোটামুটি 80% শিখে ফেলাইছো, আর 20% এটা হয়ে যাবে, আমি শিখিয়ে দেবো, আমি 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 দায়িত্ব নিচ্ছি।
জি উস্তাদ।
প্রয়োজন আমি তোমার বাসায় যাব, বাসায় গিয়ে শিখিয়ে দেবো, ঠিক আছে?
ওকে উস্তাদ।
তোমার কোনো প্রশ্ন আছে?
না জি না উস্তাদ, নাই, আমার কোনো প্রশ্ন নেই, আমি তো মোটামুটি পারি উস্তাদ।
পারো। ধন্যবাদ, খুবই খুশি হলাম আজকে, ঠিক আছে? তো সবাই ভালো করে চর্চা করো। আল্লাহ হাফেজ।
আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখছিলেন সেটা যদি আপনারা আরও দেখতে চান তাহলে রাজীব টিভির পাশে থাকুন এবং এটা বেশি বেশি করে শেয়ার করুন।